বাবা, আব্বা, আমি তো B M W কিনে লাইছি।
আমি জানতাম বাবা, তুই আমার এবং আমার বংশের মুখ উজ্জ্বল করবে, আমি জানতাম। দেখুন ভাই, আমার পোলাটা আমার বংশের মুখ উজ্জ্বল করছে, এটা হলো আমার পোলা। তাহলে বাবা বিএমডব্লিউটা কই থুইছস? আমার একটু দেখা, আমি বাবা আর তরাস হইতাছে না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আব্বা দেয়াম দেয়াম দেয়াম।
কই থুইছস বাবা? আ বাবা চালু চালু আমার বিএমডব্লিউ দেখা।
কারণ কারণ আমার লগে B M W.
কই তোর লগে মানে কই বিএমডব্লিউ তো দেই না আমি, কই বিএমডব্লিউ?
কারণ দেখাইতাছি, দেখুন এই যে B M W.
এটা তোর বিএমডব্লিউ?
হ্যাঁ আব্বা, এটাই তো B M W. এই যে B M W, B M W, B M W.
有人。
এটা বলে B M W, এটা বলে B M W.